হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো কিভাবে লুটিনো বাজিগারের হাড়ি ময়লা হয়ে গেলে কিভাবে পরিষ্কার করবেন। প্রথমে কাঁচা থেকে হাঁড়িটা বের করে নেবেন। আমি আগেই হাঁড়িটা বের করে নিয়েছি। তারপর একটা অন্য একটা পাত্র নেবেন। পাত্রের মধ্যে আস্তে করে বাচ্চাগুলোকে সরিয়ে নেবেন। বাচ্চাগুলো সরিয়ে নেওয়ার পর হাঁড়ি থেকে ময়লাগুলো চামচ বা লোহা দিয়ে কুড়িয়ে তুলে নেবেন। কুড়ে কুড়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, সুন্দর করে পরিষ্কার করে নেবেন। আপনারা যে যার মতো করে হাঁড়িগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন, যেন ময়লা না থাকে। যদি ময়লা থাকে তাহলে বাচ্চাগুলো অসুস্থ হয়ে যেতে পারে, পাখিগুলো অসুস্থ হয়ে যেতে পারে। এই জন্য হাঁড়িগুলো ভালোভাবে পরিষ্কার করে নেবেন। হাঁড়িগুলো পরিষ্কার করে নেওয়ার পর পেপার বা কোনো কিছু দিয়ে আপনারা হাঁড়ির ভেতর আগুন জ্বালিয়ে দেবেন, যেন আগুনের সাহায্যে জীবাণুগুলো পুড়ে যায়, না হলে পাখিগুলো অসুস্থ হয়ে যাবে। হাঁড়িটা জীবাণুমুক্ত করে নেওয়ার পর হাঁড়ির মধ্যে কাঠের গুঁড়ো দিয়ে দেবেন। এগুলো ফার্নিচারের দোকানে পাওয়া যায়। আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। সুন্দর করে কাঠের গুঁড়োগুলো হাঁড়ির মধ্যে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দেওয়ার পর আস্তে আস্তে সবগুলো বাচ্চাকে হাঁড়ির ভেতর রেখে দেবেন। বাচ্চাগুলো হাঁড়ির মধ্যে রেখে দেওয়ার পর সুন্দর করে আবার কাঁচায় নিয়ে হাঁড়িটা সুন্দরভাবে লাগিয়ে নেবেন, যেন হাঁড়িটা নড়াচড়া না করে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।